আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন একটি ব্লগ সকাল থেকে। তো সকালে আজকে আমি কি নাস্তা বানাচ্ছি তা আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই সাথে থাকবেন, দেখতে পাবেন। এই যেখানে হলো আমি একটা তাওয়া বসাই দিছি চুলায় অলরেডি, আর এখানে চালের গুঁড়ো নিয়ে নিছি, চা বসাই দিছি। তো আমি চাপটিটা বানিয়ে নিই, আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। হলো কিছু চাল ভিজাই নিছি পিঠা বানানোর জন্য। তো এখন আমি এগুলি ব্লেন্ডার করব, বিকাল হয়ে গেছে, তারপর হলো পিঠা বানিয়ে নিব, খাবো তারপর। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এখন হলো ব্লেন্ডার
খাবি না তুই।
করতেছি। তো গাইস এই যে দেখতে পাচ্ছেন ব্লেন্ডার করা হয়ে গেছে। তো এদিকে সবগুলি চাল ভাঙানো হয়েছে, আর যে বড়া বানানোর জন্য ডালও ভাঙানো হয়েছে। এখন হলো পিঠা বানাইতে চলে যাব রান্নাঘরে। এখন হলো এই যে চাল ভাঙিয়ে ব্লেন্ডার করে পাকঘরে চলে এসেছি নিয়ে। তো এখন আমি পিঠাটা বানিয়ে নিব। তাওয়া করা এই যে খোলা আর কি চুলায় দিয়ে দিছি, আর খোলাটা গরম হয়ে গেছে। বিসমিল্লাহ। বেশি পাতলা হয়ে গেছে খোলা, তাহলে কেমন নরম। তো এই যে দেখতে পাচ্ছেন পিঠার উপরে কিন্তু একটা বুলবুলির মতো ছেড়ে দিছে বুড়বুড়ি। তো এখন আমি ঢাকনা দিয়ে হলো ঢেকে দিব।
হইলে ভালো ওটা শক্ত হয়ে থাকে।
এই যে হলো পিঠাগুলি ভাজা হয়ে গেছে, অনেকগুলি পিঠা ভাজা হয়েছে দেখতে পাচ্ছেন। তো পিঠাটি অনেক সুন্দর নরম হয়েছে, খেতে বেশ ভালো লাগবে।
দর্শকরা আপনারা খাইতে চাইলে বানায় খাইতারেন, আর নাইলে আমাকে বাড়িতে আয় পড়েন।
ফিরাকন ফিরাকন
দর্শকরা আপনারাও চাইলে বানায় খাইতারেন, নাইলে আমাকে বাড়ি আয় পড়েন খায় নাইলে।
হলো রাতের বেলা মিষ্টি কুমড়ার ফুল হলো বিকে দুপুরে আর কি ছিঁড়ে রেখেছি, ভাবছিলাম বড়া বানাবো, তো বানাই নাই। রাতের বেলা হলো মিষ্টি কুমড়ার ফুল দিয়ে বড়া বানাবো, এই দেখতে পাচ্ছেন আমি কেটে নিচ্ছি। আর এই যে হলো বড়া বানানোর জন্য ডালটা হলো ব্লেন্ডার করে রেখেছি। এদিকে হলো কলমি শাক আর হেঁচি শাক দুইটাই ধুয়ে নিয়েছি কেটে। তো পিঠা বানানো শেষ হলে এগুলি ভাজি করে নিব। পাতলা ডাল রান্না করব। দুপুরে গরুর গোশ রান্না করছি আর ডিম পোলাও মাংস তো খাওয়া হয়ে গেছে। তো এগুলি হলো রাতের খাবার।
ওখানে যে একটু ঝোল আছে সেটা গরম করে নিলাম।
কে মারলো? কে মারলো মানে তুই ব্যথা দিয়ে কি শয়তানি করো?
আর এটা একটু জোর রাখেন।
ও আপা কাঁচা খেতে পারবেন না।
আমি খাইছি, ওরা দি খাও। আমি
সেই মিষ্টি কুমড়া ফুল দিয়ে বড়া ভাজা হচ্ছে। তো ডাল বাটাটা ব্লেন্ডার করছি তো, তাই একটু পাতলা হয়ে গেছে মনে হয়। স্বামী তার দরদ, স্বামীর জন্য নিজে খাচ্ছে, তার জন্য স্বামীর জন্য নিয়ে যাচ্ছে যে আমি খাই আমার জামাইরও দিয়া দে বড়া। যান যান, ভালোবাসা কি দেখেন। আপনাদের কার কার এমন স্বামীর প্রতি ভালোবাসা আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুস্থ অথচ স্বামীকে অনেক মিস করে, অনেক ভালোবাসে। আর আমার জামাই বিদেশ, আমি জামাইরে বিদেশে মিস করি। আমার জামাইও বড়া খায়, শাক খায়, সব খায়। না মা,
হুম
আপনি মিস করেন আপনি বলারে অনেক ডোকে ডোকে মিস করেন।
ঢোকে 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 আমার কলিজাটা জ্বললা যায় আমার সন্তানেরা।
ওই দেন
সন্তান থুইয়া যে কোরবানি দিলাম, আমার ভিতরে আগুনের মতন ধা ধা করে খালি জল, আমি খালি ডাকছি করে পারি না, মাঝে খারাপ করবো এর লেগা।
ডাকতে পারতেন।
হুম
পুড়া গেল, পুড়া গেল বড়া। ভাজা হয়ে গেছে, একটু পাতলা হওয়ার কারণে আর কি একটু লেটকা হয়ে গেছে। তো আমি এখন ঘরে নিয়ে যাবো গা। শাশুড়ি মা বসে বসে একা একা রান্না করতে থাকুক। কিছুক্ষণ পরে আবার আমি চলে আসতেছি রান্নাঘরে। তো বড়াটা নিয়ে চলে যাচ্ছি ঘরে। কি গালাইবেন না? এই দেখেন জামাইয়ের ভালোবাসা, জামাইয়ের জন্য বউ বড়া নিয়ে আসলো। বউ খায় আর জামাইয়ের কথা মনে করে, আমার জামাইরও দিয়া দাও। বুঝছেন কি ভালোবাসা জামাইয়ের প্রতি। হাসিটা দিছে কি কড়া
এই এই যা।
করা করা
কড়া হাসি।
মোবাইলটা নিয়ে গেছে, ওর বাপে পড়া খাইতেছে।
বউ জামাই,
বউ জামাই
বউ আর জামাই দুজনেই।
তুই আয়,
আমাদের ওমর ভাই ঠিক বলেছো, ঠিক বলেছো।
এই যে বউ আর জামাই,
তুই আয়।
হ্যাঁ শালা চুপ কর।
এই সোজা দাঁড়া বসেন।
বউ আর জামাই খাইতেছে।
গরম গরম বাবা।
বউ জামাই কি করে রে ওমর? বড়া খায়। আমার মেয়ে হলো ঘুম থেকে উঠছে, ওইটা হলো সে চুরি পড়তেছে। একটা বড়া খাইবা নি না পিঠা খাইবা? পিঠা খাইবা?
গায়েস সকাল সকাল চলে আসলাম চাইলের চাপটি বানানোর জন্য। সকালে ব্লেন্ডার করে নিয়েছি, এই তাওয়া চুলাই দিয়েছি, চা বানাচ্ছি, কচু শাকের ভাজি করব। আর আমার ছোটো যা দেখেন কি করতেছে, পেঁয়াজ আর মরিচ হলো বৈশা রয়েছে। তো এখানে রাখায় বৈশা রয়েছে, বানাবো। তো এখন হলো আমি এই যে চাপটি আর কি দিচ্ছি চুলায়। চাইছিলাম যে চুলার পাড়ে চলে যাবো, কিন্তু আমার শাশুড়ির মা হলো মাজাবিশ।
ও বাবে,
কি হয়েছে
ও বাবে,
কি হয়েছে? আপনি কেমন আছেন? আপনি দেখা পাই না দুঃখে।
হজের চান কুরবানির চান দেন একশো টাকা আমারে। আল্লাহ বাড়ি কামাই আল্লাহ বরকত দিবি। আল্লাহ শান্তি রাখো, আল্লাহ
আমার বুড়া কালের ভাই কি হইলো তাদের কান্দছে তোরা?
বড় আশা আপনার কাছে আস, সবার কাছে সবাই আশা করে, সব কাছে চায় না তো।
অনেক টাকা নাই, চাপটি খালি খাইতারে।
চাপড়ি খাইবেন? খাইবো দেন। ডিম খারা কাকি রাইনা দে ফ্রেশ খা, কাকে আনো।
ডিম খাবি?
গেছে বাথরুমে। হ্যাঁ কইতেছেন না মোবাইল।
কইতারি না।
এই হলো কচু শাকের।
কচু শাক ভাজি জিজ্ঞাসা করেন।
লাইট দেবেন না?
তো এই যে হলো চাপটি চুলাই দিছি, আর এদিকে হলো কচু শাক ভাজি করার জন্য পেঁয়াজটা দিয়ে দিছি। তো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি কচু শাকটা দিয়ে দিব। দেখেন সে হলো চা চাপটি খাচ্ছে। দেখেন চালের চাপটিটা হলো ভাজা হয়ে গেছে, এদিকে কচু শাকটাও ভাজি করা হয়ে গেল। কিছুক্ষণের মধ্যে হলো আমরা খেতে অলরেডি বসে যাব। কচু শাক ভাজি দিয়ে আর কি চালের চাপটি দিয়ে অনেক মজা লাগে। তো একটু চা, এই কচু শাক আনছিল আমার বাবার বাড়ি থেকে, অনেক দিন হয়ে গেছে, ফ্রিজে ছিল। তো আজকে ভাবলাম রান্না করে খেয়ে ফেলি। শাক ভাজি হয়ে গেছে, চালের চাপটি হয়ে গেছে, সবাই হলো খেতে বসে পড়েছে।
আনছে যে দেখেন একটা পাঙ্গাস মাছ, আর হলো মুরগি। মুরগির দাম আবারও বেড়ে গেছে। রান্না করব সবজি, মুরগির গোস কাটবো মুরগি, আর ডাল, আর কি ভর্তা, আর কি জানি আর আছে কি জানি একটা। রান্না করছি হলো এই যে ভর্তা, নিরামিষ, ডাউল, মুরগির গোস, ভাত, লেবু।
মেরুন
আমার মেয়ে অলরেডি মুরগির রান চিকেন দিয়ে ভাত খেতে বসে গেছে না?
মেরুনের কি পড়েছে দেখেছো তুমি?
মেরন তুই তো ফ্যানটা ঠিক করলি না।
ও মাই গড।
তো এক এক করে সবাই হলো খেতে বসে পড়তেছে। সবাই নাকি অনেক ক্ষুধা লেগেছে, বিশেষ করে এই যে জামাই বাবার খিদে বেশি লেগেছে। না না ধরিস না,
তুমি খাও, তুমি খাও, লেগ পিস না কয়েও পারি না। খাও,
তুমি খাও।
এরাও খাও, খাবার বানান দুইটা।
চিকেন পাইলে খুশি হয়ে যায়। আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।